এই বাংলারই এক রাজমিস্ত্রির মেয়ে আজ পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের সাব ইন্সপেক্টর। বাবা পড়াশুনো জানেন না, মা পাড়ায় পাড়ায় ঘুরে দুধ ফুচকা ঘুগনি বিক্রি করেন, আর তাদের ঘরে মেয়ে আজ পুলিশ হয়ে এলাকা শাসন করবে। ঘাটাল থানা শ্রীপুরের পূজা মূলা প্রবল দারিদ্র্যের সঙ্গে লড়াই করে পূজা আজ Barrackpore Swami Vivekananda state police academy থেকে পুলিশের ট্রেনিং নিচ্ছে। প্রশিক্ষণ শেষে খুব শীঘ্রই পূজা পোস্টিং পাবে। একে গরিব, তার উপরে গ্রামের মেয়ে, তাই এমন মেয়েকে বেশি দূর পড়াশুনো শেখাতে নেই, বরং তাকে ঘাড় থেকে নামানোর জন্য তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিতে হয়। ঠিক এই পরামর্শটাই পূজার বাবাকে গ্রামের অনেকে দিয়েছিলেন, কিন্তু না, গরিব ঘরের এই মেয়েটার জেদের কাছে এই সমস্ত কথা ধোপেও টেকেনি। আর তাই আজ গোটা ঘাটালবাসীর গর্বের সীমা নেই তাদের সাব ইন্সপেক্টর মেয়েকে নিয়ে। আসুন আজকের ভিডিওতে আমরা শুনে নিই আমাদের বাংলার মেয়ের এই জীবন যুদ্ধের লড়াইটা। হতদরিদ্র পরিবারের মেয়েটা কিভাবে হয়ে উঠল একজন সাব ইন্সপেক্টর, সেটাই শুনে নেব আজকের এই ভিডিওতে। এক চিলতে মাটির ঘরে বড় হওয়া পূজার ছোটবেলা থেকেই পড়াশোনায় খুব ভালো ছিলেন পূজা। তাই সংসারের শত অভাবের মধ্যেও পূজা নিজেদের পারিবারিক অবস্থান বদলানোর জন্য দাঁতে দাঁত চিপে লড়ে গেছেন। পূজার বাবা শিবনারায়ণবাবু কখনো রাজমিস্ত্রির কাজ, কখনো বা অন্যের জমিতে ভাগ চাষের কাজ করে কোনো রকমের সংসার চালাতেন। পূজার মা মণিমালা দেবীও সারাদিন রোদে জলে ঘুরে ঘুরে হাড় ভাঙা পরিশ্রম করতেন, যাতে সংসারে দুটো পয়সা বেশি আসে। এই অর্থাভাবের মধ্যে বড় হয়েও পূজা ঘাটালের রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয় থেকে পদার্থবিজ্ঞানে অনার্স নিয়ে স্নাতক হন। পূজার মা ক্লাস সিক্স অবধি পড়াশুনো করার সুযোগ পেয়েছেন, তাই মেয়ের পড়াশোনায় যাতে কোনো বাধা না আসে দিবারাত্র স্বামী স্ত্রী মিলে সেই চেষ্টাই করে গেছেন। ঘাটাল থেকে গ্র্যাজুয়েশন পাশ করার পরেই পূজা বেলঘরিয়ায় চলে এসেছিলেন। সেখান থেকে শুরু করেছিলেন ডাব্লিউবিসিএস পরীক্ষার প্রস্তুতি নেওয়া। কিন্তু নুন আনতে পান্তা ফুরোনো সংসার থেকে উঠে আসা ছেলে মেয়েদের কাছে এত সহজ নয় ডাব্লিউবিসিএস এর প্রস্তুতি নেওয়া। তার জন্য প্রয়োজন অনেকটা টাকার। তাই কোনো বড় প্রতিষ্ঠান থেকে কোচিং নেওয়ার সৌভাগ্য হয়নি এই গরিব ঘরের মেয়েটার। কিন্তু না, তবুও হাল ছেড়ে দেননি পূজা। তাই বেলঘরিয়ার একটি মেসে থেকেই পূজা শুরু করলেন প্রাইভেট টিউশনি করা। এরপর টিউশনি করেই একটা অনামী প্রতিষ্ঠান থেকে ডাব্লিউবিসিএস এর প্রস্তুতি নিতে শুরু করেন পূজা। কঠোর পরিশ্রম আর অধ্যাবসায়ের জোরে পূজা দুবার ডাব্লিউবিসিএস এর প্রিলিমিনারিতে বসেন। এছাড়াও পুলিশের বিভিন্ন পরীক্ষা দিতে শুরু করেন তিনি। আসলে পরিশ্রম কখনো বিফলে যায় না, আর তাই দু হাজার বাইশ সালে পুলিশের কনস্টেবলের চাকরি পান পূজা। সংসারের কথা ভেবে পূজা সেই চাকরিতেই জয়েন করে যান। আর সৌভাগ্যবশত সেই চাকরিতে যোগ দেওয়ার কিছুদিন পরেই পুলিশের এসআই পরীক্ষায় সফল হন পূজা। ভাবতে পারছেন পূজার লড়াইটা? যে মেয়েটা ছোটবেলা থেকে বাড়িতে গরুর দেখাশোনো, কখনো বাবার সঙ্গে মাঠের চাষবাসের কাজ, এই সমস্ত করে তবেই পড়াশোনা করবার সময় পেত, আজ সেই মেয়েটাই দেখিয়ে দিল পরিশ্রম আর মেধার জোরে ঠিক কোথায় পৌঁছানো যায়। গরিব হওয়ার দরুন একটা সময় যারা পূজার বাবা মাকে তাচ্ছিল্য করত, আজ তারাই পূজার বাবা মাকে এসে বলে যান তারা কতটা সৌভাগ্যবান যে তাদের ঘরে এমন রত্ন কন্যা সন্তানের জন্ম হয়েছে। পূজা এখনও ট্রেনিং থেকে বাড়িতে এলে বাবা মাকে তাদের কাজে সাহায্য করেন। পূজা বলেন, আমি আজ যা কিছু হতে পেরেছি তার পুরো কৃতিত্বটাই এই মানুষ দুটোর। আমি ওদের সন্তান হিসেবে গর্ববোধ করি। আমাকে মানুষ করার জন্য ওরা অনেক কষ্ট করেছে। এইবার আমি ওদের ভালো রাখবো। আসলে লক্ষ্য স্থির থাকলে এগোনোর পথ ঠিকই তৈরি হয়ে যায় জানেন। তার জন্য ধৈর্য ধরতে হয়। মানুষের জীবনে খারাপ সময় বেশি দিন স্থায়ী হয় না, তাই শত বাধা আসলেও আমাদের লড়ে যেতে হবে, হাল ছাড়লে চলবে না। গোটা আলটিমেট মিডিয়ার তরফ থেকে ঘাটালের রত্ন রাজ্য পুলিশের সাব ইন্সপেক্টর পূজা মুলাকে আমরা কুর্নিশ জানাই। Ultimad Motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad Motivation, বাংলায় motivation, বাঙালির motivation.